উপন্যাসের নাম চোখের বালি, লেখক রবীন্দ্রনাথ ঠাকুর। এটা একটা অমিত বাংলা সাহিত্য রেকর্ডে। রবীন্দ্রনাথ ঠাকুরের সমস্ত গল্প, উপন্যাস, ছড়া, কবিতা, নাটকের ডিজিটাল অডিও সংস্করণ করা অমিত বাংলা সাহিত্যের ক্ষুদ্র প্রচেষ্টা। অমিত বাংলা সাহিত্যের সমস্ত কন্টেন্ট পাবলিক ডোমেইনের অন্তর্ভুক্ত। আপনি নিজেও যদি এই প্রচেষ্টায় আমাদের পাশে থেকে এই প্রচেষ্টাকে এগিয়ে নিতে সাহায্য করতে চান ও নিজের পাঠ করা গল্প, কবিতার রেকর্ডিং সাবমিট করতে চান, তাহলে দয়া করে আমাদের সাথে যোগাযোগ করুন। রেকর্ডিং তারিখ এগারো মার্চ দু হাজার পঁচিশ। কণ্ঠে জেসমীন পারভীন। চোখের বালি পরিচ্ছেদ তেরো। বিনোদিনী যখন নিতান্তই ধরা দিল না, তখন আশার মাথায় একটা ফন্দি আসিল। সে বিনোদিনীকে কহিল, ভাই বালি, তুমি আমার স্বামীর সম্মুখে বাহির হও না কেন? পলাইয়া বেড়াও কি জন্য? বিনোদিনী অতি সংক্ষেপে এবং সতেজে উত্তর করিল, ছি ছি। আশা কহিল, কেন? মার কাছে শুনিয়াছি তুমি তো আমাদের পর নও। বিনোদিনী গম্ভীর মুখে কহিল, সংসারে আপন পর কেহই নাই। যে আপন মনে করে সেই আপন, যে পর বলিয়া জানে সে আপন হইলেও পর। আশা মনে মনে ভাবিল, এ কথার আর উত্তর নাই। বাস্তবিকই তাহার স্বামী বিনোদিনীর প্রতি অন্যায় করেন, বাস্তবিকই তাহাকে পর ভাবেন এবং তাহার প্রতি অকারণে বিরক্ত হন। সেদিন সন্ধ্যাবেলায় আশা স্বামীকে অত্যন্ত আবদার করিয়া ধরিল, আমার চোখের বালির সঙ্গে তোমাকে আলাপ করিতে হইবে। মহেন্দ্র হাসিয়া কহিল, তোমার সাহস তো কম নয়। আশা জিজ্ঞাসা করিল, কেন, ভয় কিসের? মহেন্দ্র, তোমার সখীর যেরকম রূপের বর্ণনা করো, সে তো বড় নিরাপদ জায়গা নয়। আশা কহিল, আচ্ছা, সে আমি সামলাইতে পারিব, তুমি ঠাট্টা রাখিয়া দাও, তার সঙ্গে আলাপ করিবে কিনা বলো। বিনোদিনীকে দেখিবে বলিয়া মহেন্দ্রের যে কৌতূহল ছিল না তাহা নহে, এমনকি আজকাল তাহাকে দেখিবার জন্য মাঝে মাঝে আগ্রহ জন্মে। সেই অনাবশ্যক আগ্রহটা তাহারে নিজের কাছে উচিত বলিয়া ঠেকে নাই। হৃদয়ের সম্পর্ক সম্বন্ধে মহেন্দ্রের উচিত অনুচিতের আদর্শ সাধারণের অপেক্ষা কিছু কড়া। পাছে মাতার অধিকার লেশমাত্র ক্ষুণ্ণ হয় এই জন্য ইতপূর্বে সে বিবাহের প্রসঙ্গ মাত্র কানে আনিত না। আজকাল আশার সহিত সম্বন্ধকে সে এমনভাবে রক্ষা করিতে চায় যে অন্য স্ত্রীলোকের প্রতি সামান্য কৌতূহলকেও সে মনে স্থান দিতে চায় না।
প্রেমের বিষয়ে সে যে বড় খুঁতখুঁতে এবং অত্যন্ত খাঁটি, এই লইয়া তাহার মনে একটা গর্ব ছিল। এমনকি বিহারীকে সে বন্ধু বলিত বলিয়া অন্য কাহাকেও বন্ধু বলিয়া স্বীকার করিতেই চাহিত না। অন্য কেহ যদি তাহার নিকট আকৃষ্ট হইয়া আসিত, তবে মহেন্দ্র যেন তাহাকে গায়ে পড়িয়া উপেক্ষা দেখাইত এবং বিহারীর নিকটে সেই হতভাগ্য সম্বন্ধে উপহাস তীব্র অবজ্ঞা প্রকাশ করিয়া ইতর সাধারণের প্রতি নিজের একান্ত ঔদাসীন্য প্রকাশ করিত। বিহারী ইহাতে আপত্তি করিলে মহেন্দ্র বলিত, তুমি পারো বিহারী, যেখানে যাও তোমার বন্ধুর অভাব হয় না, আমি কিন্তু যাকে তাকে বন্ধু বলিয়া টানাটানি করিতে পারি না। সেই মহেন্দ্রের মন আজকাল যখন মাঝে মাঝে অনিবার্য ব্যগ্রতা ও কৌতূহলের সহিত এই অপরিচিতার প্রতি আপনি ধাবিত হইতে থাকিত, তখন সে নিজের আদর্শের কাছে যেন খাটো হইয়া পড়িত। অবশেষে বিরক্ত হইয়া বিনোদিনীকে বাটি হইতে বিদায় করিয়া দিবার জন্য সে তাহার মাকে পীড়াপিড়ি করিতে আরম্ভ করিল। মহেন্দ্র কহিল, থাক চুনি, তোমার চোখের বালির সঙ্গে আলাপ করিবার সময় কই? পড়িবার সময় ডাক্তারি বই পড়িব, অবকাশের সময় তুমি আছো, ইহার মধ্যে সখীকে কোথায় আনিবে? আশা কহিল, আচ্ছা, তোমার ডাক্তারিতে ভাগ বসাইব না, আমারই অংশ আমি বালিকে দিব। মহেন্দ্র কহিল, তুমি তো দিবে, আমি দিতে দিব কেন? আশা যে বিনোদিনীকে ভালোবাসিতে পারে, মহেন্দ্র বলে, ইহাতে তাহার স্বামীর প্রতি প্রেমের খর্বতা প্রতিপন্ন হয়। মহেন্দ্র অহংকার করিয়া বলিত, আমার মতো অনন্যনিষ্ঠ প্রেম তোমার নহে। আশা তাহা কিছুতেই মানিত না, ইহা লইয়া ঝগড়া করিত, কাঁদিত, কিন্তু তর্কে জিতিতে পারিত না। মহেন্দ্র তাহাদের দুইজনের মাঝখানে বিনোদিনীকে সুচক্র স্থান ছাড়িয়া দিতে চায় না, ইহাই তাহার গর্বের বিষয় হইয়া উঠিল। মহেন্দ্রের এই গর্ব আশার সহ্য হইত না, কিন্তু আজ সে পরাভব স্বীকার করিয়া কহিল, আচ্ছা বেশ, আমার খাতিরে তুমি আমার বালির সঙ্গে আলাপ করো। আশার নিকট মহেন্দ্র নিজের ভালোবাসার দৃঢ়তা ও শ্রেষ্ঠতা প্রমাণ করিয়া অবশেষে বিনোদিনীর সঙ্গে আলাপ করিবার জন্য অনুগ্রহপূর্বক রাজি হইল। বলিয়া রাখিল, কিন্তু তাই বলিয়া যখন তখন উৎপাত করিলে বাঁচিব না। পরদিন প্রত্যুষে বিনোদিনীকে আশা তাহার বিছানায় গিয়া জড়াইয়া ধরিল। বিনোদিনী কহিল, এ কি আশ্চর্য, চকরি যে আজ চাঁদকে ছাড়িয়া মেঘের দরবারে।
আশা কহিল, তোমাদের ওসব কবিতার কথা আমার আসে না ভাই, কেন বেলাবনে মুক্ত ছড়ানো? যে তোমার এ কথার জবাব দিতে পারিবে, একবার তাহার কাছে কথা শোনাও এসে। বিনোদিনী কহিল, সে রসিক লোকটি কে? আশা কহিল, তোমার দেবর, আমার স্বামী। না ভাই, ঠাট্টা নয়, তিনি তোমার সঙ্গে আলাপ করিবার জন্য পীড়াপিড়ি করিতেছে। বিনোদিনী মনে মনে কহিল, স্ত্রীর হুকুমে আমার প্রতি তলব পড়িয়াছে, আমি অমনি ছুটিয়া যাইব, আমাকে তেমন পাও নাই। বিনোদিনী কোনো মতেই রাজি হইল না। আশা তখন স্বামীর কাছে বড় অপ্রতিভ হইল। মহেন্দ্র মনে মনে বড় রাগ করিল। তাহার কাছে বাহির হইতে আপত্তি, তাহাকে অন্য সাধারণ পুরুষের মতো জ্ঞান করা। আর কেহ হইলে তো এতদিনে অগ্রসর হইয়া নানা কৌশলে বিনোদিনীর সঙ্গে দেখা সাক্ষাৎ আলাপ পরিচয় করিত। মহেন্দ্র যে তাহার চেষ্টা মাত্র করে নাই, ইহাকেই কি বিনোদিনী তাহার পরিচয় পায় নাই? বিনোদিনী যদি একবার ভালো করিয়া জানে, তবে অন্য পুরুষ এবং মহেন্দ্রের প্রভেদ বুঝিতে পারে। বিনোদিনী দুদিন পূর্বে আক্রোশের সহিত মনে মনে বলিয়াছিল, এতকাল বাড়িতে আছি, মহেন্দ্র যে একবার আমাকে দেখিবার চেষ্টাও করে না। যখন পিসিমার ঘরে থাকি তখন কোনো ছুতা করিয়াও যে মার ঘরে আসে না। এত ঔদাসীন্য কিসের? আমি কি জড় পদার্থ? আমি কি মানুষ না? আমি কি স্ত্রীলোক নই? একবার যদি আমার পরিচয় পাইত, তবে আদরের চুনির সঙ্গে বিনোদিনীর প্রভেদ বুঝিতে পারিত। আশা স্বামীর কাছে প্রস্তাব করিল, তুমি কালেজে গেছ বলিয়া চোখের বালিকা আমাদের ঘরে আনিব, তাহার পরে বাহির হইতে তুমি হঠাৎ আসিয়া পড়িলে, তাহা হইলেই সে জব্দ হইবে। মহেন্দ্র কহিল, কি অপরাধে তাহাকে এত বড় কঠিন শাসনের প্রয়োজন? আশা কহিল, না, সত্যই আমার ভারী রাগ হইয়াছে, তোমার সঙ্গে দেখা করিতেও তার আপত্তি। প্রতিজ্ঞা ভাঙিব তবে ছাড়িব। মহেন্দ্র কহিল, তোমার প্রিয় সখীর দর্শনাভাবে আমি মরিয়া যাইতেছি না, আমি এমন চুরি করিয়া দেখা করিতে চাই না। আশা সানুনয়ে মহেন্দ্রের হাত ধরিয়া কহিল, মাথা খাও, একটিবার তোমাকে এ কাজ করিতেই হইবে। একবার যে করিয়া হোক তাহারই ঘুমর ভাঙিতে চাই, তাহার পর তোমাদের যেমন ইচ্ছা তেমন করিও। মহেন্দ্র নিরুত্তর হইয়া রহিল। আশা কহিল, লক্ষ্মীটি, আমার অনুরোধ রাখো। মহেন্দ্রের আগ্রহ প্রবল হইয়া উঠিতেছিল, সেই জন্য অতিরিক্ত মাত্রায় ঔদাসীন্য প্রকাশ করিয়া সম্মতি দিল।
শরৎকালের স্বচ্ছ নিস্তব্ধ মধ্যাহ্নে বিনোদিনী মহেন্দ্রের নির্জন শয়নগৃহে বসিয়া আশাকে কার্পেটের জুতা বুনিতে শিখাইতেছিল। আশা অন্যমনস্ক হইয়া ঘন ঘন দ্বারের দিকে চাহিয়া গণনায় ভুল করিয়া বিনোদিনীর নিকট নিজের অসাধ্য অপটুত্ব প্রকাশ করিতেছিল। অবশেষে বিনোদিনী বিরক্ত হইয়া তাহার হাত হইতে কার্পেট টান মারিয়া ফেলিয়া দিয়া কহিল, ও তোমার হইবে না, আমার কাজ আছে, আমি যাই। আশা কহিল, আর একটু বসো, এবার দেখো আমি ভুল করিব না, বলিয়া আবার সেলাই লইয়া পড়িল। ইতিমধ্যে নিঃশব্দ পদে বিনোদিনীর পশ্চাতে দ্বারের নিকট মহেন্দ্র আসিয়া দাঁড়াইল। আশা সেলাই হইতে মুখ না তুলিয়া আস্তে আস্তে হাসিতে লাগিল। বিনোদিনী কহিল, হঠাৎ হাসির কথা কি মনে পড়িল? আশা থাকিতে পারিল না, উচ্চ কণ্ঠে হাসিয়া উঠিয়া কার্পেট বিনোদিনীর গায়ের উপর ফেলিয়া দিয়া কহিল, না ভাই, ঠিক বলিয়াছ, ও আমার হইবে না, বলিয়া বিনোদিনীর গলা জড়াইয়া দ্বিগুণ হাসিতে লাগিল। প্রথম হইতেই বিনোদিনী সব বুঝিয়াছিল। আশার চাঞ্চল্যে ও ভাবভঙ্গিতে তাহার নিকটে কিছুই গোপন ছিল না। কখন মহেন্দ্র পশ্চাতে আসিয়া দাঁড়াইয়াছে তাহাও সে বেশ জানিতে পারিয়াছিল। নিতান্ত সরল নিরীহের মতো সে আশার এই অত্যন্ত ক্ষীণ ফাঁদের মধ্যে ধরা দিল। মহেন্দ্র ঘরে ঢুকিয়া কহিল, হাসির কারণ হইতে আমি হতভাগ্য কেন বঞ্চিত হই? বিনোদিনী চমকিয়া মাথার কাপড় টানিয়া উঠিবার উপক্রম করিল। আশা তাহার হাত চাপিয়া ধরিল। মহেন্দ্র হাসিয়া কহিল, হয় আপনি বসুন আমি যাই, নয় আপনিও বসুন আমিও বসি। বিনোদিনী সাধারণ মেয়ের মতো আশার সহিত হাত কাড়াকাড়ি করিয়া মহাকোলাহলে লজ্জায় ধুম বাঁধাইয়া দিল না। সহজ সুরেই বলিল, কেবল আপনার অনুরোধেই বসিলাম, কিন্তু মনে মনে অভিশাপ দিবেন না। মহেন্দ্র কহিল, এই বলিয়া অভিশাপ দিব, আপনার যেন অনেকক্ষণ চলৎ শক্তি না থাকে। বিনোদিনী কহিল, সে অভিশাপটা আমি ভয় করি না, কেননা আপনার অনেকক্ষণ খুব বেশিক্ষণ হইবে না, বোধহয় সময় উত্তীর্ণ হইয়া আসিল, বলিয়া আবার সে উঠিবার চেষ্টা করিল। আশা তার হাত চাপিয়া ধরিয়া বলিল, মাথা খাও, আর একটু বসো। শেষ হল রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস চোখের বালির পরিচ্ছেদ তেরো।